কোথায় গেল দেখি। শুনছো?
কি হলো?
আমি ডাকছি, তুমি শুনতে পাও না? হ্যাঁ না শুনতে পাও না, শোনার ভান করো
কেমন কথা? কানে কেমন কম শুনি, শুনবো না কথাবার্তা একটু বুঝেছেন তো কইও।
তো। অত কিছু শুনো, তোমার সাথে আমার কথা কওয়ার কাম নেই, তুমি আমার একটু মোবাইলটা ধরো তো, আমি একটু টিকটক করবো। তোমার মার জ্বালায় আমার কোনো কিছু করা হয় না।
টিকটক করতে না
তুমি তো আমার কথা দিয়েছিলে আমি যা বলবো বিয়ের আগে তুমি তাই শুনবা। আমি বলছিলাম আমি একটু টিকটক টক করি, তুমি তা সব ঠিক আছে। তোমার মার জ্বালা আমার কিচ্ছু করে, তোমার মার জ্বালা আমার এই সংসার করতে ইচ্ছা করে না, বুঝতে পারছো?
কে রে? আমার মা তো কি করেছে রে? মার খোটা দিস খাই দিয়ে।
তোমার মা কিছু করে তুমি কিছু বুঝো না?
হ্যাঁ কি করেছে আমার মা?
তুমি কি বাচ্চা খুকি?
তো কি করেছে আমার মা?
তুমি ভালো, তোমার মার কথা বলে তো তোমার বড় বড় গায়ে ফুসকা পড়ে।
হ্যাঁ আমার মতন মা পাইছে তোর কপাল বলে মনে রাখিস।
ঠিক আছে, তোমার মার কথা, তোমার মা ভালো।
অন্য মাসে বাড়ি মা বলে ভাত রান্দা রান্দা খাওয়াতো রে, রান্ধে রান্ধে খাওয়াই তো ভাত তো জীবনে রান্ধিস নাই, ভাত রান্ধে কেমন তাও জানিস ঠিক করে এখনো।
কি মালা হয়েছে, কি তোমার মা ভালো। তোমার জায়গায় হ্যাঁ আমি থাকতাম, আমার জায়গায় তুমি থাকতা, তাহলে বুঝতে পারতা তোমার মা কেমন।
হ্যাঁ জানি তুই কোন ধরনের মেয়ে, তুই কিরকম মেয়ে সব জানি আমি, সবই জানা আছে।
আচ্ছা কথা, তুমি মোবাইলটা ধরো, মোবাইলটা ধরো, তুমি মোবাইলটা ধরো।
আর মার নামে নিন্দে একটু কম কম কোস, বুঝেছো?
তোমার মার নামে নিন্দা মুন্দা করে আমি বুঝবানি। তোমার কাছে কিছু কম মানে পাপ, এর জন্য শাশুড়ির সাথে ঝগড়া করো, কোনো ছেলের কাছে কিছু না কয় ভালো।
আরে অন করছি নাটক মানে এই যদি মা দেখে বাথরুম মিলে কিছু রাখবে না, আবার টিকটক কর আছে, টিকটক আমার কাছে গুলাই বলছে একটা কানে করবি কিন্তু।
এদিকে এসো। ওরে বাবা, আমার 10 দিন বিয়ে করা হয়েছে না, আমি আর ভাতে ভাত মানে রান্না করে চলে যাবো, পাঠশালায় চলে যাবো তাই? হ্যাঁ তাই তো, তুমি তাই কই আমার বিয়ে করে নিয়ে এসো।
এ তোমার আমার মার খুঁটা না খেলে তো ভালো খায় না, হজম হয় না পেটের মধ্যে ভাত, মার খুঁটা না খেলি।
তোমার মার খোটা খাচ্ছি না, তোমার মা যা ব্যবহার করলো আমার সাথে করে সে ভালো না।
আর আমার মা কোন দিক দিয়ে খারাপ? কোন দিক দিয়ে খারাপ আমার মা? কোন দিক দিয়ে খারাপ?
ওর শরীরের উপর তো কোন দিকটা খারাপ হবে, ভিতরে খারাপ, ভিতরে মানুষের বাইরেটা দেহে বোঝা যায় না, ভিতরটা দেহে বোঝা যায়।
হ্যাঁ
তোমার মার সাথে, তুমি তো ছেলে, তোমার সাথে তো ভালো ব্যবহার করে, আমি তো পরের মেয়ে, আমার সাথে খারাপ ব্যবহার করে যে, তাই তোমার মার ব্যবহারগুলো আমি বুঝতে পারি, বুঝছো?
মোটাই উল্টো পাল্টা কথা করে। আমার মা না তোর যথেষ্ট ভালোবাসে, বুঝলা? যথেষ্ট ভালোবাসে।
করে না তো তোমার মা নাটক করে, তা তো কব না, মার বেলায় সব দেওয়া তুলছি না।
না ওই আইছে কও।
কি করছিস মা মা সবসময় মা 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 করিস? আমার কি দোষ তুই পাস সবসময়? খালি দোষ, যত দোষ আমার নাকি? কি হয়েছে এত দোষ কিসের?
ওই যে দেখছো আসি গেছে,
হ্যাঁ দেখো না আমি এখানে যাচ্ছি আর তুই মা মা মা, আমার কথা ছাড়া কিছু হয় না তোকে নাকি?
মানে তুমি সবসময় ঝগড়া করো, গলা তো তোমার, তুমি খালি কচু খাইতে নাকি?
কি কি গলা করছি আমি?
কচু খাইতে তুমি?
হ্যাঁ আমি কচু খাইতে, তুই তুই মধু খাইয়ে থাকিস।
হ্যাঁ, নতুন নতুন বিয়ের পর শাশুড়ি এরকম ব্যবহার করে, তাই দেখছো? 10 দিন ওর সাথে তোমার মার ব্যবহারটা দেখছো?
কি ব্যবহার করবো?
ব্যবহারটা দেখছো তোমার মার?
10 দিনে তো তুই সব ব্যবহার দে, তুই দেখাই দিলি, আমি কি দেখাইছি? আমি দেখাইনি।
এই জায়গাটা কোন কথাগুলো আসছিল উনি এসে অমন দেখছো কেমন করে, মুখটা কেমন করে, তাই দেখো।
কি মুখটা করছি আমি? তুই কেন তুই সব সময় তুই আমার কথা কি করছিস এত? তোর কাছে এত কথা কি তাই? আমার আমার কি হবে?
হ্যাঁ কি হয়েছে? কিছু ঝামেলা?
পরে কেমন দেখছো কাপড় চোপড়, মানে তুমি আমার ভয় দাও, তুমি
তুই কর,
হ্যাঁ মারবো তোর, মারতে গেছি নাকি আমি?
মারবা নাকি? তুমি মারবা তাই? দেখছো তোমার দাঁড়িয়ে আসে কাছে, দেখো
মারতে গেছি নাকি? দাঁড়িয়ে আইছে
তোকে মারামারি করো দুজনে করো, আমি দেখি।
কেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে আসে কথা বলতে, মানে ঝগড়া করে অত দূর থেকে।
কি একটা ইসের ই নিয়ে আইছিস না, মানে কোনো কিছু করতে পারবে না, কোনো কিছু না। রান্না আমি জানি না, আমি এখন ব্যাংকে যাবো, ও কিভাবে রান্না করবে আমি জানি না, ও রান্না করবে, এখন।
হ্যাঁ যাও করবে না।
আমি বাজার থেকে আমি
আমি আমি
ও বাবা
সবজি নিয়ে আসবো
এই
রান্না করবে না, আমারে কোনোদিন আমার মা বাবা রান্না করায় না, এখন তুমি আমার দেহে আনছো কিসের জন্য?
আমার
তোমার মনে ছিল না আগে দেখার মেয়ে দেখতে যাওয়ার আগে সবকিছু জিজ্ঞেস করে নিবা যে মেয়ে কি রান্না করতে পারে না পারে না, তারপরে মেয়ে নিয়ে আসবা, বুঝতে পারলা?
তো ওরে আজকাল সব মেয়েরা রান্না করতে পারে, তোর মতন নাকি এরকম পারে না রান্না করতে।
ও বাবা, তার মানে ওনার ছেলের 10টা 5টা বিয়ে দিয়েছে, তারা এসে রান্না করে ওনার খাওয়াইছে, সব মেয়েরা রান্না করতে পারে, বুঝতে পারছো না?
আচ্ছা এই তুই
হ্যাঁ, তার মানে ছেলের আগে বিয়ে দিছে না, তাই না? তাই ব্যাপার, তাই করতে চাচ্ছ?
তোর মা বাবা তো তাহলে বিয়ে দেওয়ার দরকার ছিল না, তোর বিয়ে দেওয়ার দরকার ছিল না।
এই কি কও উল্টো উল্টো কথা আমার নামে উল্টো কথা।
তুই যে রান্না করে খাবি, তোর রান্না করে আমি সারা
আচ্ছা আমার মা বাবা বিয়ে দিতে তুমি জিজ্ঞেস করে আনতে পারলা না, তাহলে আমিই তো বিয়ে বসতাম না তোমার সংসারে, আমি বিয়ে বসতাম না, তোমার জিজ্ঞেস করা উচিত ছিল।
এই আমি রান্না
আমি তো আগেই কই দিছি আমি অত কিছু রান্না করতে পারবো না আমি।
ওরে কয় কি, তাই আমি কি তোর সারা জীবন রান্না করে খাবো? আমি কি বাঁচে থাকবো?
ও বাবা
আমি কি থাকবো?
এই চুপ করে যাও। এই করে দেবা, এই করে দেবা, ব্যাংকে দেবা, ব্যাংকে দেবা, ব্যাংকে দাও কি ভাত আনতে পার?
আমি কি থাকবো? আমি ব্যাংকে যাবো। হ্যাঁ ভাত রান্না করতে হবে। আমি রান্না আমি করেই সব কাজ করে তুই গেছি।
রানতে হবে কি? ভাত রানতে হবে কি? ভাত রানতে হবে। এমন কাজে দেবো, কাজের টাইম হয়ে গেছে আমার। লোকের বাড়ি কাজে দেবো, কাজ করতে হবে না আমার।
দেখ কেমন রান্না করে দেখ, খা ভাত কাটা।
রান বানে আজকে এসে খাইয়ে নে।
চলো হ্যাঁ দেখ পানি ভাত যদি না হয় না মা, আসে শুভ আবার ভাতের মধ্যে
হ্যাঁ আমি যাচ্ছি। তুই বাবা না তোর করা লাগবে না।
আমারও কোয়া লাগবে না নি। মানে কতি কতি বড় করে দিতে আমার উপরে লাফানো সবসময়।
লাফাবো না।
তো ভাত রান্না আমার তো রান্না করতে কয়ে গেল, ওরা দুজনে তো ঝগড়া করে চলে গেল, সুন্দর তো কয়ে দিল রান্না করো। এখন আমি রান্নাটা করবো কেমন ভাইয়া? আমি তো কোনোদিন রান্না করিনি, দেখা যাক যা পারবো তাই রান্না করতে। ভাত না হোক খাই তো হবে না, যা হবে না তাই খাবে। আমার তো ভাত রান্না করতে বলি গেল, আমি তো ভাতও রান্না করতে পারি না। এখন তো কি জ্বালায় পড়লাম আমি। আর বাপের বাড়িও ফোন করা যাবে না, মারা যদি মা বেশি কথা কবে। এই গরিব বাড়ি বিয়ে করে যে আমার কি জ্বালায় পড়ছি, এই ছেলের পাল্লায় যে আমি কেন পড়লাম। ভালোবাসা, ভগবান ভালোবাসা করে বিয়ে করো না, আর ভালোবাসা করে বিয়ে করলে এরম ছেলেরে বিয়ে করো যাতে তার সুখ হয়। আমার সুখ নাই, ভালোবাসা করে বিয়ে করো সে মার কথা কয়। ওরেই আমি ফোন করি, ভাত কে আমার রান্না করতে হয়, তো আমি রান্না করতে পারি না, তাতে ফোনও নাম্বার ওর মানে খোঁজা। হ্যালো, বলছে বলে তো গেল ভাত রান্না করতি, ভাত বলছে বললি তো গেল ভাত রান্না করতি, আমি তো ভাত রান্না করতে পারি না, কও এবার কেমন রান্না করবো?
এক কাজ করো, ওই
কি? হ্যাঁ
এক কাপ চাল দাও বুঝলাম, আর এক গ্লাস জল দাও, নিয়ে ডাল দাও।
হ্যাঁ, ওই এক সার চাল এক গ্লাস জল আর জাল দেবো, ঠিক আছে রাখো। অত রাখো, অত বক বক করে না। চাল
কি বলো?
কি বলে ভাত রান্না করবার উনুনে ভাতটা আমি রান্না করতে পারি, জাল এটা জাল দিয়ে হয়ে যাবে ভাত, সুন্দর একা একাই ভাত হয়ে যাবে। ভালো, এতে ভাত রান্না করতে কোনো কষ্টই নাই। ভাত হয়ে যাক, আমি একটু বসে বসে জিরাই, বাবা আরাম করি, কত কষ্ট। এত যদি সহজ ভাত রান্না করছি তাহলে তো আমি না করলে খালি খালি ঝগড়া করলাম। তাহলে আমি আগে রান্না করলি বলো তো। বাবা কি গরম পড়ছে। কি হয়ে গেছে তোমার কাজ?
রান্না করছিস? আমি সবজি রান্না করি তাহলে।
হ্যাঁ রান্না করছি, রান্না হয়ে গেছে, যাও খাই নাও ভাত।
ভাত হয়ে গেছে, আমার খিদেও লাগছে, খাই নি তাহলে কটা আগে খাই নি।
হ্যাঁ ভাত যাও খাও গে, বসাই দিছি, রান্না তো করছি।
তাহলে তাহলে কয় তুই ভাত রান্না করতে পারিস না, দেখ রানতে কি। এই এদিকে আয় তো।
কি আছে?
হ্যাঁ ভগবান, এগুলো কি করছে? এ কি তুই বলে ভাত রাঁধছিস? হায় রে, আমি হাসবো না কানবো। এই ভাত বলে রাঁধছিস, এ চাল, এই যে জল, আর এই যে জাল, কি কি
তোমার ছেলে তো আমার তাই বলছে, আবার কি কি করতেছো কিসের জন্য?
কি বলছে?
আমার ফোন করছিলাম, আমার বলছে আড়িতে এক সের চাল দাও আর এক গ্লাস জল দিয়ে জাল দাও, আমি তাই দিছি।
আমি ভাবছি তাই ভাত কটা খাই, তাহলে খিদে লাগছে জান, তাহলে খাই নেই ভাত। আর তুই এইভাবে রান্না করছিস? শুভ কও,
ও কো জানে, ও কাজে গেছে, কয় আমি ফোন করছিলাম,
ও এইভাবে তোর কয়ে দিছে, এইভাবে তোর সারের মধ্যে চাল দিতে কইছে। দেখ তো কি করছে, ভাত রান্না করছে। কোন দেশে গো, কোন কর মাইয়া ইয়া?
কেউ রান্না করছো তো?
হ্যাঁ দেখ কি রান্না করছে, দেখ
রান্না করলো?
আমি রান্না করছি, উনি কয় ভাত হয়নি,
ওই দেখ ভাতের মধ্যে সারের এক সের চাল দিছে, এক গ্লাস জল দিছে, আবার এই জালটা দিয়ে ঢাইয়ে দিছে।
তুই যা করছিস আমি তাই করছি।
কি ইয়া?
এই কি অবস্থা? তুমি তো আমার ফোন করলা, বলা কি আমি রান্না করতে পারি না, আমার জীবনে প্রথম রান্না করতেছি। আমি তোমার কথা কই না, কথা কই না,
তুমি আমার কথা তুমি শিয়া শিয়া দিকে লাগে শুধু আমার ভালো করে কইতে পারতা।
তো কি করাও?
এ কি কইছো? আমার যা করছি আমি তাই করছি।
এই সব তোর এই এই কোন দেশে রান্না করে রে ক?
আমার আশা আছে সত্যি কথা না?
আর তুমি আমার গায়ে হাত দাও, গায়ে হাত দাও।
গায়ে তো নাই, কি কোন দেশে তুই রান্না শিখবি না? রান্না শিখবি না? এগুলো খাবো না আমি, চাল খাবো না কি আমি?
আমি তোমার এবার রান্না করতেছি, আমি কইছি কি আজের ভেতর একশো চাল দাও, এক গ্লাস জল দাও, জাল দাও। আরে এইভাবে তুমি এইগুলো দেখতেছো, এইগুলো তাই টাউনে মানে কয়।
এই খা, তুই খা, কত খা, রান্না করে চালই খাবি।
হ্যাঁ
আমি রান্না করবো না আজকে, তুই চালই খাবি।
হ্যাঁ,
দেখি কেমন পারিস দেখি,
না করলো না কথা আমার খাবো না ভাত। আমি কি একাই ভাত খাই নাকি? আমারই রান্না করতে তুমি রান্না করে যাইতে পারলে না?
দেখি তুই কিভাবে না খাই দেখি।
তুমি রান্না করে যাইতে পারলে, আমি করলাম না আমি রান্না করতে পারি না। আর শিখাই দিয়ে দাদা, আমার যেভাবে সেভাবে শিখাই দিয়ে দাদা, তা তো শিখাই দাও নাই।
ভাত
মানে শিখাই না দিয়েই মানে চেষ্টা করো রান্না ভাত খাইতে না।
তুই তো শুভর কাছে শুনছিস, তুই ভাত কটা রান্না করতে না, তুই কোন দেশের রে, কোন দেশের রে মাইয়া? এ কোন দেশের মাইয়া, কোন দেশের মাইয়া ইয়া?
দেখো আমি গায়ে হাত দাও, গায়ে হাত দাও।
গায়ে তোমরা তো গায়ে হাত ধরে কাম হইয়া, গায়ে হাত ধরে
গায়ে তো মনে তো সোয়া তো ফেলা টাউনের মাইয়া, টাউনের মাইয়া।
তোমার মা কিন্তু বেশি
নিয়ে আইছো টাউনের মাইয়া।
হ্যাঁ
এই টাউনের মেয়েকে শিখাই দিতা।
এই তো কর, সারাদিন সারা কষ্ট করে মাসি বাড়ি কাজ করি, তুই ভাত রাঁধতে পারিস না, টাউনের মাইয়া ইয়া লজ্জা না? শালা কি খাবো, মাথা খাবো আমি?
লোকের বাড়ি কেমন কাজ করি শালা, এক বেলা খাতি দে, এক বেলা খাতি দে, শালা কতটা কষ্ট করি।
আর আমি কত দূর থেকে আসলাম কষ্ট করে, ভাই ভাত হয়ে গেছে কি সুন্দর।
হ্যাঁ বড় লোকের মাইয়া এসে রাঁধতে পারো না ভাত, খাতি পারো গিলতে পারো।
ওরে বাবা রে, এগে জ্বালায় আমার বাড়ি।
দেখো ভাত রাঁধতে কয়েছে, 100 চাল নিতে কয়েছে, 100 চাল নিছে, এক গ্লাস জল নিতে দিতে কয়েছে, জল দিয়া ওই ভাতের মধ্যে সার আর জলের গ্লাস ভরে আর নেট দিয়ে ঢাই দিছে, জাল দাও, ওই জাল দিয়ে ঢাই দিছে।
হ্যাঁ তাহলে কেমন দেয়? জাল দে, নেটের মধ্যে জাল জাল দিচ্ছে নেট দিয়ে।
কি মানুষ রে বাপ রে বাপ।
বাবা রে বাবা, কুয়ারে কেমন এগে জ্বালায় তো আমার বিষ খায় মরতে হবে রে, কেমন করে।
আরে ঠিক আছে, ঠিক আছে, আর ঝামেলা করবে না। ঠিক আছে বন্ধুরা, বুঝতেই পারলে আজকাল টাউনের মেয়েরা কোনো গরিব ঘরে বা কোনো গ্রামে বিয়ে হলে যাওয়া হয় আজকাল যুগে, ঠিক আছে।
তো বন্ধুরা আমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করবে। আর বন্ধুরা সবাই ভিডিও দেখো কিন্তু লাইক করো না, সবাই একটা করে লাইক করে দেবে।
আমাদের ভিডিওটা পুরো দেখবে।
দেখা হবে নেক্সট ভিডিওতে।